আইফোন ফিফটিন সিরিজ একদমই ফ্রেশ কন্ডিশন, যদিও ব্র্যান্ড নিউ না, তবে ব্র্যান্ড নিউ এর মতো। তো আজকে এই সবগুলোর প্রাইস এবং কি কন্ডিশন সব কিছুই আপনাদের দেখাবো। তো আমরা তাহলে প্রাইজিংয়ে চলে যাই। সেটা হলো প্রথমে শুরু করতেছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, সেটা হলো ন্যাচারাল টাইটেনিয়াম, দেখতে পাচ্ছেন two fifty six G B U S variant, ninety nine percent battery health. তো এটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ ষোলো হাজার টাকা। এটা হলো ইউএস ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন জিবি। আর তারপরে এখানে অনেকগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন আপনারা, তো একটা একটা করে আপনারা আপনারা দেখতে পাবেন এখন আমাদের এখান থেকে। তো তারপরে যদি যাই, সেটা হলো আপনার টু ফিফটি সিক্স জিবি, সেটা হলো ninety eight percent battery health, সেটাও ইউএস ভেরিয়েন্ট, ন্যাচারাল টাইটেনিয়াম। আর এই প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ। আর এটা কিন্তু কখনোই ওপেন করা বা রিপেয়ার হিস্টোরি বা খোলা হয় নাই, এই রকমের কোনো রিপেয়ার ফোন না। তো এটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ ষোলো হাজার টাকা। নাইনটি নাইন পার্সেন্ট যেটা আছে সেটাও এক লক্ষ ষোলো হাজার টাকা। আর নাইনটি এইট পার্সেন্ট যেটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো ম্যাক্স, তো এটাও এক লক্ষ ষোলো হাজার টাকা। তারপরে যেটা আছে সেটা হলো ব্লু কালার, এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ব্লু কালার। তো এটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এটার প্রাইসটা একটু কম রাখার রিজন একটাই, সেটা হলো একটু ফাঙ্গাসের মতো দেখা যাচ্ছে ব্যাকশেলটা, এই কারণে এটার প্রাইসটা একটু কম বললাম। ব্যাটারি হেলথটা কিন্তু খুবই ভালো, নাইনটি এইট পার্সেন্ট। তারপর যদি যাই সেটা হলো নাইনটি এইট পার্সেন্ট, এটাও এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা আগেরটার মতো কোনো ফাঙ্গাস নেই, তবে এটা আগেরটার থেকে বেটার কন্ডিশন আছে। তো এর জন্য এটার প্রাইস আমাদের দিয়ে আছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। আর তারপরে যদি আমরা যাই সেটা হলো ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, ninety seven percent battery health, এটা একদমই ফ্রেশ কন্ডিশন। তো এটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর তারপরে যদি একটা একটা করে দেখাই, সেটা হলো ninety five percent battery health, এটা টু ফিফটি সিক্স জিবি, এটা হলো জাপান ভেরিয়েন্ট। তো এটা আমরা রাখতেছি এক লক্ষ পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তো তো এটাও রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর তারপরে যদি আমরা যাই সেটা হলো ninety four percent battery health, এটা হলো ডুয়েল সিম, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন এটার মধ্যে, এটাতে এই সিমের কোনো অপশন নেই। এটা হলো হংকং ভেরিয়েন্ট। তো এটার প্রাইস রাখতে পারতেছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো তারপরে যদি আমরা যাই সেটা হলো ninety three percent battery health, এটা হলো Japan, Japan ninety three percent battery health, two fifty six G B. তো এটার প্রাইস আছে এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর আছে ব্লু কালার, এটা হলো ninety one percent battery health, এটা হলো dual SIM Hong Kong variant. তো এটা আমরা রাখতেছি আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা হলো ninety one percent battery health. তারপর যদি আমরা আসি সেটা হলো আরেকটা দেখতে পাচ্ছি, এটা হলো Singapore variant, natural colour, eighty eight percent battery health, two fifty six G B. তো এটা রাখতেছি আপনার এক লক্ষ দশ হাজার টাকা। তারপর ব্লু কালার একটা আছে, এটা হলো eighty seven percent battery health, এটাও সিঙ্গাপুর। তো এই ফোনগুলোর কন্ডিশন একদমই ফ্রেশ, কোনো রিপেয়ার হিস্টোরি বা খোলা এরকমের কোনো রিপোর্ট এটার মধ্যে নেই। তো এটা রাখতেছি আপনার এক লক্ষ আট হাজার টাকা, এটা হলো eighty seven percent battery health. তারপর যদি আসি সেটা হলো ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা সিলভার কালার। তো এটা ইউজ একদমই কম হয়েছে, কারণ তেরো বার এটা চার্জে লাগানো হয়েছে। তেরো বার চার্জে লাগানো হলে তো ফোন কেমন থাকতে পারতে সেটা বুঝতেই পারতেছেন। তো এখন পর্যন্ত একশো পার্সেন্ট আছে, সিঙ্গাপুর ভার্সন। তো এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটা আমরা রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটার প্রাইজিংটা একটু বেশি হওয়ার কারণ আছে, কারণটা হলো এটা মাত্র তেরো বার চার্জে লাগানো হয়েছে, চার্জিং টাইম তেরো বার। হ্যাঁ, এটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর যেটা আছে সেটা হলো ন্যাচারাল, সেটা হলো ফিফটিন প্রো, এগুলো কিন্তু ম্যাক্স না, এগুলো প্রো। তো এটা হলো দুশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health. তো এটার প্রাইস আমরা রাখতে পারবো এক লক্ষ আট হাজার টাকা। তারপর যেটা আছে সেটা হলো ইয়েলো কালারের ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ সাতানব্বই পার্সেন্ট, এটা হলো কানাডা ভেরিয়েন্ট। হ্যাঁ, তো এটার চার্জিং টাইম ছেষট্টি, সিক্সটি সিক্স। তো এটা খুবই ফ্রেশ কন্ডিশন। তো এটার প্রাইস আমরা রাখতে পারতেছি নাইনটি এইট থাউজেন্ড। তারপর যেটা আছে সেটা হলো একশো পার্সেন্ট, এটা চার্জিং টাইম আছে থার্টি সেভেন, সাঁত্রিশ বার চার্জিং টাইম। এটা green colour, Singapore variant, iPhone fifteen.
তো এটার প্রাইসটা আমরা রাখতে পারতেছি এখন আশি হাজার টাকা। টোটালি একদমই ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, আশি হাজার টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর তারপর আছে দুশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার, এটাও একদমই ফ্রেশ কন্ডিশন। এটা battery health ninety nine percent, ninety nine percent battery health এটার মধ্যে। সাথে সব কিছুই আছে, ম্যাচিং করা বক্স। এটার আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট। তো ninety nine percent battery health, fifteen series, এটা ফিফটিনের। এটার প্রাইস আমরা রাখতে পারবো পঁচাশি হাজার টাকা। তারপর যেটা আছে সেটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক কালার এটা হলো ninety six percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু একদমই ফ্রেশ। ফিফটিন যেইগুলো আছে আর ফিফটিন প্লাস মনে হয় যে প্রো ম্যাক্স আর প্রোর থেকে বেশি ফ্রেশ কন্ডিশন। তো এটা ninety six percent battery health. তো এটা হলো ইউকে ভেরিয়েন্ট, হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি। তো এটার প্রাইস আমরা রাখতেছি এইটটি টু থাউজেন্ড। তো এই ছিল আইফোন ফিফটিন সিরিজের ফ্রেশ কন্ডিশনের কিছু ইউজড ডিভাইস।